ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় প্রতিক্রিয়ায় জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজ সোমবার 23শে জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। এর আগে রোববার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইসলামাবাদ। একই সাথে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক আগ্রাসন বলে অভিহিত করেছেন দেশটি। শাহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ এর সাথে ফোনে কথা বলেন এবং পাকিস্তানের সংহতি প্রকাশ করেন। প্রসঙ্গত, শনিবার পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পকে সত্যিকারের শান্তির দূত বলে প্রশংসা করে এবং তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার কথা বলেন। কিন্তু মাত্র একদিন পরে ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়ে ইসরায়েলের পক্ষে সক্রিয়ভাবে যোগ দেয়। এ হামলাকে বর্বরতা বলে আখ্যা দিয়েছেন পাকিস্তান। হামলার কঠোর নিন্দা করছে এবং বলছে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।